আমি অন্ধ কপাল মন্দ, দুইটা টাকা দিয়া যান, আখিরাতে নাজাত পাইবেন ও গো মুসলমান। আমি অন্ধ কপাল মন্দ, আখিরাতে নাজাত পাইবেন ও গো মুমিন মুসলমান। আমি অন্ধ। মা,
হ্যাঁ,
পেটে তো অনেক ক্ষুধা, বেলা অনেক হয়ে গেছে। আশেপাশে দেখ না মা, কোনো দোকান টোকান খোলা আছে নাকি? আমার জন্য কিছু খাওয়ান টাওয়ান লই আয়, কিছু খাইয়া লই।
খিদা লাগছে আব্বা।
হরে মা।
আচ্ছা তুমি এক কাম করো, এই জায়গা বহো, আমি দেখি কোথাও কোনো কিছু পাওয়া যায় কিনা। ওই তো, ওই তো জায়গায় একটা দোকান আছে আব্বা।
হ্যাঁ হ্যাঁ
তুমি এক কাম করো, এই জায়গা বহাই দিয়ে যাই তোমারে, আমি এই দোকান থেকে কিছু নিয়ে আসি তোমার লেগা।
হ্যাঁ, আচ্ছা
আহ এদিকে আও। এনে বহ, দেই তোমার গামছাটা দাও, বিছাই দিয়া যাই, দুই চার পয়সা পাইতেও পারো।
বাইর কর।
আবার টাকাগুলো কই?
এই যে ঝুলার মধ্যে আছে
এটা লইয়া যাই।
মা।
তুমি এই জায়গায় বইও কিন্তু, আমি খাওন লই আহি।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসিস কিন্তু মা।
আচ্ছা বহো।
আমি অন্ধ কপাল মন্দ, দুইটা টাকা দিয়া যান, আখিরাতে নাজাত পাইবেন গো মুমিন মুসলমান। আমি অন্ধ কপাল মন্দ, দুইটা টাকা দিয়া যান, আখিরাতে নাজাত পাইবেন গো মুমিন মুসলমান। আমি অন্ধ কপাল মন্দ, দুইটা টাকা দিয়া যান।
চাচা, আজকে রোজগার পাতি কেমন?
না রে বাজান, আজকাল মানুষে তেমন একটা ভিক্ষা দেয় না, দিনকাল খুব খারাপ হয়ে গেছে।
আপনি কি আসলেই অন্ধ নাকি রোজগার পাতির জন্য অন্ধের ভান ধরিছেন? হ্যাঁ
সি সি সি, তবা তবা, এসব কি কও বাজান। আমি অনেকদিন আগে একটা অ্যাক্সিডেন্ট করছিলাম, অ্যাক্সিডেন্টে আমার দুইটা চোখই অন্ধ হয়ে গেছে। আমি এখন কোন রকমে এই ভিক্ষা করে দিনকাল চালাইতেছি।
বুঝেছি চাচা, আপনি তো তাহলে সত্যিই অন্ধ। তাহলে নেন, আমি আপনার দশটা টাকা দিই।
এই যে চাচা।
তোমার মনের আশা আল্লাহ পূরণ করুক বাবা, তুমি অনেক দিন বাইসে থাকো, তুমি দীর্ঘজীবী হও।
চাচা খালি দোয়া করলে কি হবে? খালি দোয়া করলে হবে না চাচা, কিছু নিলে কিছু দিতে হয়।
বাজান, তোমার কথাটা তো আমি বুঝলাম না। আমি হলাম ফকির মানুষ, তোমার দোয়া ছাড়া আমি কি দিব?
চাচা নেন।
চাচা ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
আচ্ছা বাবা।
যা সালা দু তিন দিন বেশ ভালোই কেটে যাবো। এই আরে দিনে দুপুর ডাকাতি শুরু করছোস, তুই আমার চিনোস? তুই আমার লেগে আমার ব্যাগ নিয়ে তোর দৌড় দিস না? তোর আজকে খবর আছে, তোর সাহস কত? ব্যাগ দে, ব্যাগ দে, ওর কিন্তু ব্যাগ দে, ছাড় কইতাছি, ব্যাগ দে,
ছাড়, না দিমু না, দিমু না কইছি না, দিমু না, দিব না। ছাড়, ছাড়।
ব্যাগ দে, ব্যাগ দে কইতাছি।
ধর, ধর তোর মানি ব্যাগ, তোর মানি ব্যাগ তোরাই দিয়া দিলাম। এই টাকা, এই টাকা তো আর তোর না, তাই না? এই তোর লজ্জা করে না? হ্যাঁ, দিনে দুপুরে একটা অন্ধ মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে তার কাছ থেকে একটা হাজার টাকা তুই চুরি করছস, দিনে দুপুরে বাটপারি করস। আল্লাহ তোরে কি না দিছে, সুস্থ সবল কইরা দুনিয়াতে পাঠাইছে, নাক চোখ কান সবই তো দিছে। আর ওই লোকটা তো অন্ধ, ওনার কাছ থেকে তুই কোন হিসাবে এই টাকাটা চুরি করলি? হ্যাঁ, তোর কি একটুও বিবেকে বাঁধলো না? সব হারামি জানি কোথাকার। এখন হয়তো ভাবতাছস আমি কি লিগে টাকাটা তোর কাছ থেকে ফেরত নিলাম, তাই না? আমি কে জানোস? ওই যে ফকিরটা দেখতাছস যার কাছ থেকে তুই টাকাটা চুরি করছস, আমি হইলাম তার মাইয়া। এই লিগেই তোর কাছ থেকে আমি টাকাটা ছিনাই নিছি। আর তুই যে টাকাটা ওনার কাছ থেকে চুরি করছস না, ওইটা আমি ওই দোকানে থেকে দাঁড়ায় দাঁড়ায় সব দেখছি। চল আমার লগে। আয়, আয় কইতাছি, আয় আয়, আয় কইতাছি, আয়। আব্বা এই দেখো কারে লই আইছি, একটা বাটপারে লই আইছি তোমার সামনে।
কি কস মা, বাটপার?
হ বাটপার। এই বাটপারে কি করছে জানো? তোমারে দশ টাকা দিয়া তোমার কাছ থেকে এক হাজার টাকা চুরি করে নিয়ে ভাগান দিছিল, তারপরে আমি ধইরা নিয়ে আইছি। এখন কও এই বাটপারে কি শাস্তি দেওয়া উচিত? পুলিশে দিব না কেডা রে?
না রে মা, পরে পুলিশে দেন লাগবো না, ও হয়তো বুঝবার পারে নাই তাই টাকাটা চুরি করছে। ও যদি ও যদি আমাদের কষ্টটা বুঝবার পারতো তাহলে হয়তো এই টাকাটা চুরি করতো না। ওরে ছেড়ে দে মা, ওর যদি মনুষ্যত্ব বোধ থাকে, বিবেক বোধ থাকে, ও ঠিকই একদিন ওর ভুল বুঝতে পারবো।
না আব্বা, তুমি এগুলা কি কও? ওর শাস্তি হওয়া দরকার। ও কেমনে পারলো একটা জুয়ান বেড়া হইয়া এরকম অসহায় তোমার মতো একটা অন্ধ মানুষের কাছ থেকে টাকা চুরি করতে?
দেখো আমি আমার ভুল বুঝতে পারছি, কিন্তু আমার আসলে শাস্তি হওয়া উচিত। আমার শাস্তি দেন, কিন্তু সেটা পুলিশের হাতে না, সেটা তোমার হাতে।
আমার হাতে মানে?
চাচা, ভুল যেহেতু করছি, হয়তো এটাই আল্লাহ আমার কপালে লিখে রাখছিল। তাই চাচা আমি আমার ভুল বুঝতে পারছি। চাচা আমি ভালো হইবার চাই। চাচা আমি আর এগুলো করতে চাই না চাচা। তাই চাচা আমার একটা উপকার কইরেন চাচা।
ঠিক আছে, কও বাজান, কি করতে হইব?
চাচা আমি একদম সত্যি কইতেছি চাচা, আমি ভালো হয়ে যাব। চাচা আমি আপনার মায়েরে বিয়ে করবার চাই, তারে আমার মন থেকেই ভালো লাগছে। চাচা আপনি যদি আপনার মায়েরে আমার লগে বিয়া দেন, আমি সত্যি কইতেছি চাচা, আমি একদম ভালো হয়ে যাবো চাচা। আমি এই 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 কাজগুলো সব ছেড়ে দেবো, আমি মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে রোজগার করব, তবু আপনাদের ভিক্ষা করতে দিব না। আপনার আপনার মায়ের দায়িত্ব আমি নিব চাচা। চাচা একবার বিশ্বাস করে চাচা আপনার মায়ের হাতটা আমার হাতে দেন চাচা। আমি আর এগুলো করুম না চাচা। আপনার মায়ে আমার চোখ খুলে দিছে।
তোরা তো ভালো একটা জায়গায় বিয়া দেওয়ান দরকার। পোলাটা যখন এত করে কইতাছে তোরে দেখে রাখবো, কামাই রোজগার করবো, সৎ পথে চলবো, আমারও আর ভিক্ষা করতে দিব না। আর এটাই তোর নসিবে লেখা ছিল মা। একবার ভাইবা দেখ মা, আমার মনে হয় তোর অনেক ভালো হইব। আমিও তোরে কইতাছি মা, তুই রাজি হয়ে যা।
ঠিক আছে আব্বা, তুমি যেহেতু চাইতাছো তাইলে আমার আর কোনো আপত্তি নেই, আমি রাজি।
ওরে আল্লাহ রে, মিয়া বিবি রাজি তো এখনটা কি কাজী?
হ্যাঁ দর্শক, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন এরকম আরো মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
আল্লাহ আমিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসীম দয়ায় বিয়ার কাজ সম্পূর্ণ হয়েছে।
ভাবি, অনেকক্ষণ তো হলো, এবার আপনার মুখটা খুলুন, আপনার মুখটা আমরা একটু দেখি। ভাইয়া তো আপনাকে দেখবেই, আমাদের একটু দেখার সুযোগ করে দেন।
আমি আপনার এই অনুরোধটা রাখতে পারবো না। আর আমার সৌন্দর্য একমাত্র দেখার অধিকার আমার স্বামী রাখেন। তাছাড়া অন্যান্য মহিলারা আমাকে দেখতে পারবেন, কিন্তু কোনো বেগানা পুরুষ আমাকে দেখতে পারবে না। আমি আপনার এই অনুরোধটা রাখতে পারলাম না ভাই। এটা ইসলামিক শরীয়তের দিক থেকে সম্পূর্ণ নিষিদ্ধ।
আচ্ছা এমন করছো কেন? ও আমার ছোট ভাই, ঘুমটা খুলে মুখটা দেখাও।
দেখুন, আপনি আমার স্বামী, আর আপনি আমার কাছে এমন কোনো অনুরোধ করবেন না যেটা আমি রাখতে পারবো না।
ভাবি, এই যুগে এসে কেউ ব্যাকডেটেড কথা বলে? আপনি একটা স্মার্ট মেয়ে, শিক্ষিত মেয়ে, আপনি যদি ব্যাকডেটেড পড়ে থাকেন তাহলে কি হবে? আর মানুষ কি বলবে? আপনাকে তো খ্যাত জঙ্গল বলে হাসাহাসি করবে।
দেখেন, আজকালকার জামানায় শিক্ষিত, ইয়ং এবং স্মার্টের কথা বলে ইসলামের পর্দানশীলতা নষ্ট করা হচ্ছে। এই কারণে সমাজে বিভিন্ন ধরনের ফেতনা ফিসাদ তৈরি হচ্ছে।
আসরের আজান পড়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে, যেতে যেতে সন্ধ্যা হয়ে যায়। এখনকার দিনকাল অবস্থা ভালো না।
আসরের আজান পড়ে গেছে, আপনি যদি আমাকে অনুমতি দেন আমি আসরের নামাজটা আদায় করে আসি।
কি বলো, এখন তো সময় কম, নামাজ বাসায় যেয়ে পড়ো।
কিন্তু বৌমা, বাড়িতে সবাই আসবে, আত্মীয় স্বজন তোমাকে দেখবে। এখন তুমি যদি অজু করো তোমার মেকআপ তো নষ্ট হয়ে যাবে। তাছাড়া মেকআপ ছাড়া তো নতুন বউ দেখতে ভালো লাগবে না মা। বৌমা, একদিন নামাজ কাজা করলে কিছু হবে না। চলো মা, বাড়িতে গিয়ে তারপর নামাজটা পড়ো।
আম্মা, আপনি আমাকে মাফ করবেন, আর আসলে আমি নামাজ কাজা করতে পারবো না। সব কিছুর ঊর্ধ্বে আল্লাহর আদেশ। আল্লাহকে খুশি করা হচ্ছে আমার প্রধান কর্তব্য, তারপরে হচ্ছে দুনিয়ার সবকিছু। তাই আমি আল্লাহর আদেশ অমান্য করতে পারবো না।
মা, তুই আর ঝামেলা বাড়াস নি। ওনারা যেহেতু বলতেছেন ওনার বাড়িতে গিয়ে নামাজটা পড়ে নিস।
বাবা, দয়া করে আপনি আমাকে এই কথাটা বলবেন না। আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যে আজকে আমাকে সহি সালামত আপনাদের বাসায় নিয়ে যাবেন এর কোনো গ্যারান্টি আছে? হতে পারে না যে রাস্তায় যাওয়ার পথে আমরা অ্যাক্সিডেন্ট করলাম, আমি অথবা আমরা সবাই মারা গেলাম, তখন তখন আমরা আল্লাহর কাছে কি জবাব দেব? আমরা কি একটা জিনিস ভেবে দেখেছি? আমরা তখন আল্লাহকে কি উসিলা দিব যে আমরা কেন নামাজ পড়িনি? তাই দয়া করে সবাই আমাকে মাফ করবেন। আমি নামাজ শেষ করে তারপরে আপনাদের সাথে রওনা দেব ইনশাআল্লাহ।
বিয়াই সাহেব, আপনি একটু দেখেন না বৌমার নামাজটা শেষ হলো কিনা, দেরি হয়ে যাচ্ছে আমাদের।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। কি ব্যাপার, এখনো নামাজ শেষ হয় নাই? ফাতেমা, ফাতেমা, মা, ওই মা, কোনো কথা বলছে না কেন? মা, এ আল্লাহ, এ কি? মা, ওই মা, ফাতেমা, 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 তুই কথা কস না কে মা? ও মা, তুই কথা কস না কে মা? কথা কস না কে? ই আল্লাহ, কি হয়ে গেল? আমার মা কথা কয় না কে? ওই মা, একটা কথা ক আমার লোকে, মা একটা কথা ক।
কি হইছে? হ্যাঁ?
আমার
হ্যাঁ, কি হয়েছে?
বিয়াই, বাবা, আমার ভাই আমার ছেড়ে চলে গেছে। মা রে, তুই ঠিকই বলছিলি রে মা, মানুষের হায়াত মৌতের কোনো গ্যারান্টি নাই। আমি একটা জিনিস বুঝলাম যে আল্লাহ তাআলা সঠিক পাত্রী হিসেবে তোকে কবুল করেছেন, যার জন্য এরকম মৃত্যুটা আল্লাহ তাআলা তোকে দিয়েছেন। নামাজের শেষ অবস্থায় মৃত্যুবরণ করা কয়জনের ভাগ্যে হয়? না রে, আমার মনে কোনো কষ্ট নাই। তোরে হয়তো আমি পাইলাম না, কিন্তু আল্লাহ তাআলা তোকে তো কবুল করে নিয়েছেন। আমার কোনো আফসোস নেই, আমার কোনো আফসোস নেই। আল্লাহ আল্লাহ তোর মৃত্যুটা এত সুন্দর করে দিয়েছেন। আমি আমি এই মনে সান্ত্বনা দিব যে তুই আসল বিষয়টা উপলব্ধি করতে পেরেছিস। আল্লাহ তোকে জান্নাত দান করবেন। তুই আসল বিষয়টা উপলব্ধি করতে পেরেছিস, সেজন্য আল্লাহ তাআলা তোকে সর্বোচ্চ পছন্দ করেছেন। আমি দোয়া করি, আমি দোয়া করি আল্লাহ তাআলা তোকে জান্নাতবাসী করুন, আল্লাহ তাআলা তোকে জান্নাতবাসী করুন।
বাবা, আপনি ঠিকই বলেছেন। আমার দুর্ভাগ্য যে আমি ওকে আমার জীবন সঙ্গী হিসেবে পেলাম না, কিন্তু ও আমাদের একটা শিক্ষা দিয়ে গেল যেটা সারা জীবন মনে থাকবে। এই নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, যে কোনো মুহূর্তে আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যেতে হতে পারে। তাই আমাদের উচিত যে কোনো পরিস্থিতিতে, যে কোনো জায়গায় নামাজের সময় হলে যে কোনো উপায়ে নামাজ আদায় করে নেওয়া। নামাজ কখনো কাজা করা যাবে না।
হ্যাঁ বাবা, তুই ঠিকই বলেছিস। বিআই সাহেব, আপনি এমন মেয়ে জন্ম দিয়ে সার্থক হয়েছেন। আল্লাহ তাআলা ওর উসিলা যেন আমাদের সবাইকে মাফ করে দেয়।
হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি দেখে আপনাদের কি মনে হলো? মুসলিম হিসেবে আমাদের আল্লাহর ফরজ কাজগুলোর উপর সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। তার মধ্যে নামাজ হচ্ছে সর্বপ্রথম। আমরা যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় থাকি না কেন, নামাজের সময় হলে আমাদের উচিত নামাজ আদায় করে নেওয়া। নামাজ কখনো কাজা করা যাবে না, আল্লাহর হুকুম পালন করতে হবে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও যদি পেতে চান তাহলে আমাদের পেজটিকে ফলো করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।